নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। মাহে রমাদানের সাথে সম্পৃক্ত প্রয়োজনীয় কতিপয় আধুনিক মাসআলা। আধুনিক বিজ্ঞানের কারণে, বিভিন্ন প্রযুক্তির ব্যবহারের কারণে নতুন নতুন কিছু বিষয় আমাদের সামনে এসেছে। ফলে অনেক ক্ষেত্রেই আমরা এই বিষয়গুলো না জানার দরুন একটি বিব্রতকর অবস্থায় পড়তে হয়। তাই এ ধরনের কিছু বিষয় যা মাহে রমাদানে আমাদের সামনে ঘটে থাকে, সে ধরনের কয়েকটি মাসালা সম্পর্কে আলোচনা করব। নম্বর ১, ইনহেলার ব্যবহার করা। শ্বাসকষ্ট দূর করার জন্য তরল জাতীয় যেই ঔষধ স্প্রে করে মুখের ভিতর দিয়ে প্রবেশ করানো হয়, এটাকেই বলা হয় ইনহেলার। এই যে ঔষধ, যেহেতু এখানে ভিতরে একটা ঔষধ প্রবেশ করে, এ কারণে ইনহেলার ব্যবহারের কারণে রোজা অবস্থায় ইনহেলার ব্যবহার করলে রোজা ভেঙে যাবে। হ্যাঁ, যদি কোনো ব্যক্তি একেবারে বেশি কঠিন অবস্থার সম্মুখীন হয়, তাহলে সেক্ষেত্রে বাধ্য হয়ে তাকে ইনহেলার ব্যবহার করতে হবে, তবে রোজাটি ভেঙে যাবে, পরবর্তীতে কাজা করলেই যথেষ্ট হবে। দ্বিতীয় বিষয় হলো ডুশ ব্যবহার করা। মলদ্বার দিয়ে ভেতরে যে ঔষধ প্রবেশ করানো হয়, যাকে ডুশ বলে, ডুশ প্রবেশ করালেও রোজা ভেঙে যাবে। তৃতীয় বিষয় হলো রোজা অবস্থায় কোনো প্রয়োজনে দাঁত তোলা। রোজা অবস্থায় একান্ত প্রয়োজন হলে যদি দাঁত তুলতে হয় তাহলে জায়েজ আছে, তবে একান্ত প্রয়োজন না হলে এমনটা করা মাকরুহ হবে। এক্ষেত্রে যদি ঔষধ গলায় চলে যায়, ব্যবহৃত ওষুধ গলায় চলে যায়, অথবা রক্তের ভাগ থুতু থেকে সমান বা তার চেয়ে বেশি হয়ে যায় এবং সেটা গলায় প্রবেশ করে, তাহলে রোজা ভেঙে যাবে। কাজে অত্যন্ত সতর্কতার সাথে এই কাজটি একান্ত প্রয়োজন না হলে না করারই উচিত হবে। আরেকটি বিষয় হলো নাকে ঔষধ দেয়া। রোজা অবস্থায় নাকে পানি বা ঔষধ দিলে যদি সেটা খাদ্যনালীতে চলে যায়, গলার ভিতরে যদি পৌঁছে যায়, তাহলে অবশ্যই রোজা ভেঙে যাবে। হ্যাঁ, যদি ওই পর্যন্ত না পৌঁছায়, গলাতে স্বাদ অনুভব না হয় এবং সে পর্যন্ত না পৌঁছায়, তাহলে সেক্ষেত্রে রোজা ভাঙবে না। কিন্তু এই ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকতে হবে, কারণ সাধারণত এ জাতীয় ক্ষেত্রে গলার ভিতরে চলেই যায় এবং গলার ভিতরে স্বাদ অনুভব হয়ে যায়। কাজে এই ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। আরেকটি বিষয় হলো প্রক্টোস্কোপি, যেই পরীক্ষাটা পাইলস, পিসার, অর্শ, হারিস, বুটি এবং ফিস্টুলা ইত্যাদি রোগের পরীক্ষার জন্য যেই পরীক্ষাটা করা হয়ে থাকে, এটাকেই প্রক্টোস্কোপি বলে। মলদ্বার দিয়ে নল প্রবেশ করিয়ে পরীক্ষাটি করা হয়। এই কারণে যেহেতু মলদ্বার দিয়ে নল প্রবেশ করানো হচ্ছে, এই কারণে রোজা ভেঙে যাবে। এছাড়াও আরও কিছু আধুনিক মাসআলা রয়েছে এমন, যেসব বিষয়গুলোর কারণে রোজা ভাঙ্গে না। যেমন রোজা অবস্থায় ইনজেকশন দেওয়া, ইনজেকশন দিলে রোজা ভাঙবে না। কাজেই ডায়াবেটিক্সের রোগীদের জন্য যারা ইনসুলিন ব্যবহার করে থাকে সেটাও তো ইনজেকশন জাতীয়ই, কাজে সেটাতেও কোনো অসুবিধার কিছু নেই, রোজা ভঙ্গ হবে না। এমনিভাবে স্যালাইন, এটাও যদি কেউ শরীরে পুশ করে, স্যালাইন গ্রহণ করে, তাহলে এতেও রোজা ভাঙবে না। তবে স্যালাইনটা যদি রোজার কষ্ট লাঘব করার জন্য হয়ে থাকে তাহলে কাজটি মাকরুহ এবং অপছন্দনীয় বলে গণ্য হবে। টিকা নেয়া, টিকাও এ জাতীয়ই একটি, কাজেই টিকা নিলেও রোজা ভাঙবে না। ডায়াবেটিক্সের রোগীদের ইনসুলিন গ্রহণ করলেও রোজা ভাঙবে না। আরেকটি বিষয় হলো, অনেক ক্ষেত্রে বিভিন্ন অসুস্থতার কারণে রক্ত পরীক্ষা করতে হয়। তো পরীক্ষার জন্য রক্ত নিলে রোজার কোনো ক্ষতি হবে না। তবে এত পরিমাণে রক্ত বের করা যাতে শরীর দুর্বল হয়ে যায়, এই পরিমাণ রক্ত বের করলে সেটা মাকরুহ হবে। রোজা অবস্থায় হিজামা বা সিঙ্গা নেয়া, হিজামা বা সিঙ্গা নেয়ার দ্বারা রোজা ভাঙবে না। তবে যদি শরীর এতটাই দুর্বল হয়ে যায় যে রোজা রাখার ক্ষেত্রে কষ্ট অনুভব হয়, এমন দুর্বলতা অনুভব হলে এ জাতীয় পরিমাণ রক্ত বের করাটা মাকরুহ হবে। আরেকটি বিষয় হলো, রোজা অবস্থায় চোখে সুরমা ব্যবহার করা। অনেকেই সুরমা ব্যবহারে অভ্যস্ত। চোখে ঔষধ বা সুরমা ব্যবহার করা এর দরুন রোজা ভাঙবে না, যদিও এগুলোর স্বাদ গলায় অনুভব হয়। যদিও স্বাদটা গলায় অনুভব হয়, তবুও চোখে সুরমা ব্যবহার করলে রোজা ভাঙবে না, বা কোনো ঔষধ চোখে ব্যবহার করলে, ড্রপ বা যে কোনো ওষুধ চোখে ব্যবহার করলে এর স্বাদ গলায় অনুভব হলেও রোজা ভাঙবে না। আরেকটি বিষয় হলো এনজিওগ্রাম। আমরা জানি হার্টের ব্লক পরীক্ষা করার জন্য যেই পরীক্ষাটি করা হয়ে থাকে এনজিওগ্রাম। তো এনজিওগ্রাম যেহেতু রানের গোড়া দিয়ে রগের ভেতর দিয়ে একটি যন্ত্র প্রবেশ করিয়ে পরীক্ষা করা হয়, এর মাধ্যমে যে পরীক্ষাটা করা হয় এতে রোজা ভাঙবে না, রোজার ক্ষতি হবে না। আরেকটি বিষয় হলো রোজা অবস্থায় অক্সিজেন ব্যবহার করা। অনেক সময় অনেক রোগীদেরকে, মুমূর্ষ রোগীদেরকে খুব বেশি অসুস্থ হলে বিভিন্ন কারণে অক্সিজেন দিতে হয়। রোজা অবস্থায় যদি বাতাস জাতীয় শুধু অক্সিজেন নেওয়া হয়, যেখানে কোনো ঔষধের মিশ্রণ নাই, তাহলে এই জাতীয় অক্সিজেন ব্যবহার করলে রোজা ভাঙবে না। তবে যদি ঔষধ মিশ্রিত কোনো অক্সিজেন ব্যবহার করা হয়, যেহেতু সেক্ষেত্রে শুধু বাতাস নয়, সাথে ঔষধও প্রবেশ করছে, এ কারণে সেই ক্ষেত্রে ওই জাতীয় অক্সিজেন ব্যবহার করলে রোজা ভেঙে যাবে।
আরেকটি বিষয় হলো মস্তিষ্ক অপারেশন। রোজা অবস্থায় যদি মস্তিষ্কের অপারেশন করে ঔষধ ব্যবহার করা হোক বা না হোক, এতে রোজা ভাঙবে না। আরেকটি বিষয় হচ্ছে সিস্টোস্কোপি। পেশাবের রাস্তা দিয়ে ক্যাথেটার প্রবেশ করিয়ে যে পরীক্ষা করা হয়, এটাকে বলা হয় সিস্টোস্কোপি। এর দ্বারাও রোজা ভাঙবে না। এই আধুনিক যে মাসআলাগুলো, এগুলো আমাদের মনে রাখা চাই, কারণ অনেক সময় অনেকেরই প্রয়োজন দেখা দেয়, নিজের বা অন্যের। আল্লাহ পাক মাসআলাগুলোকে সঠিকভাবে জেনে আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।